আমরা ডাক্তারি করতে গিয়ে দেখি যে অনেকে এসে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু, এই হাতে যে কোনো ঘা হলো সেটা তো দেখতে পাচ্ছি হাতে একটা ঘা হলো, বা কোনো জ্বর সর্দি কাশি হলো তখন তো সিমটম দেখে বুঝতে পারছি যে কোনো একটা ইনফেকশন হলো, তো আমরা কিভাবে বুঝবো যে কোনো মানসিক সমস্যা হচ্ছে কিনা? বা অনেকেই বাড়ির কারো বা কোনো বন্ধু বান্ধবদের বা কোনো নিকট কোনো পরিচিত লোকজনদের কোনো কথাবার্তা বা ব্যবহারে কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করেন, কিন্তু অনেক সময় বুঝতে অসুবিধা হয় যে এটা কোনো মানসিক রোগের লক্ষণ কিনা। তো আজকে আমাদের এই ভিডিও, এই প্রতিবেদনটি মানসিক রোগ বুঝবেন কিভাবে বা মানসিক রোগ আছে সেটা বোঝা যাবে কিভাবে, সেই ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি বা আপনাদের বোঝাতে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। নমস্কার, আমার নাম Dr. S A Mallick, আমি একজন ফিজিশিয়ান, আমি লেক গার্ডেন্স চত্বরে প্র্যাকটিস করি। আমি আজকে আপনাদের মানসিক রোগ হলে বা মানসিক রোগ হচ্ছে সন্দেহ করবেন কিভাবে, কোন কোন লক্ষণ থাকলে, সেই ব্যাপারে আজকে একটু বিস্তারিত আলোচনা করার জন্য এসেছি। আসলে মানসিক রোগ একটা কোনো পার্টিকুলার রোগ না, একটা কতগুলো রোগের সমষ্টিগত রোগকে মানসিক রোগ বলে, এবং সারা পৃথিবীতে প্রায় 200 ধরনের মানসিক রোগ আছে। ফলে একটা রোগ নয় যে কাউকে একটা বলে দেওয়া খুব এই তুই পাগল নাকি, মানে ওটা একটা মানসিক রোগ না, বা কাউকে বললে এত চিন্তা করিস কেন, মানে ওটা একটা মানসিক রোগ কিনা সেই ব্যাপারে আমি আপনাকে বলার জন্য আজকের এই ভিডিও বানানো। এই যে চিন্তা করা, এই যে ফিল করা, এই যে একটা ডিসিশন মেকিং, এই পুরো ব্যাপারটা কিন্তু আমাদের মেন্টাল হেলথের সঙ্গে সম্পর্কিত। মনে করুন কোনো জায়গাতে আপনি বসে আছেন, দুজন মানুষ বসে আছেন, সেখানে মোটামুটি একটু ঠান্ডা হাওয়া চলছে, একজন দেখবেন খুব বেশি ঠান্ডা ফিল করছেন আর একজন নর্মালি আছেন। তো এরকম কেন হয়? যে এই যে পারসেপশন, এই যে আমরা কোনো জিনিস বুঝছি বা বোঝার চেষ্টা করছি বা আমরা ফিল করছি, এই পুরো ব্যাপারটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন হতে পারে। মনে করুন একটা কাজ করতে গিয়ে দুজন একই কাজ করছেন, দুজনেই অকৃতকার্য হলেন, দেখবেন একজন খুব বেশি ভেঙে পড়লেন আর একজন ব্যাপারটাকে পজিটিভলি নিচ্ছেন যে কি ভুল হয়েছে তাহলে ভাবি, তাহলে আবার নতুন করে কাজটাকে শুরু করব, তাহলে আমরা হয়তো সফল হতে পারি। কিন্তু একজন খুব ভেঙে পড়লেন আর তিনি এই জিনিসটা নিয়ে ভাবতেই পারছেন না, মানে এতটা ভেঙে পড়লেন। তাহলে দুজনের মধ্যে এই যে পরিবর্তনের তফাতটা, এটা কেন হচ্ছে? এটা আমাদের কন্ট্রোল হয় ব্রেন থেকে, আমরা যেটাকে মন বলি। ব্রেনের যে পরিচালনা, আমাদের মনের উপর যে প্রভাব, এই পুরোটা কিন্তু আমাদের ব্রেন থেকে হয়। মনটা এখানে নেই, বুকের মাঝখানে নেই, মনটা ওই ব্রেন দিয়েই পরিচালিত হচ্ছে পুরো জিনিসটাই। এই মেন্টাল হেলথ আর বিহেভিয়ারাল হেলথ, এই দুটো কিন্তু আলাদা জিনিস। আপনি কোনো একটা জিনিস নিয়ে খুব বেশি চিন্তা করছেন, সেটা সাময়িক হতে পারে, কিন্তু আপনি কোনো একটা জিনিস নিয়ে চিন্তা করছেন আর উল্টোপাল্টা অ্যাক্টিভিটি হচ্ছে, কাউকে বাজে কথা বলে দিচ্ছেন দুটো, খেতে ভুলে যাচ্ছেন, রাতে ঘুম আসছে না, সেটা কিন্তু আপনার ব্যবহারিক যে স্বাস্থ্য সেটার সঙ্গে রিলেটেড, কিন্তু ইমোশনের সঙ্গে রিলেটেড একটা, যে আপনার ইমোশনাল হেলথ বা ইমোশনাল আউটবার্স্ট বা ইমোশনাল অ্যাক্টিভিটিসগুলো কীরকম থাকছে, বা সোশ্যাল ওয়েলবিং। কিছু একটা হলো, আপনি বাইরের লোকের সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেন, বাইরের লোক দেখতে পেয়ে ভয় পালিয়ে যাচ্ছেন, কোনো ভিড় জায়গা আছে সেখানে যেতে চাইছেন না, কোনো আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলতে চাইছেন না। পুরো ব্যাপারটা একটা বোঝার ব্যাপার আছে। এবার মেন্টাল হেলথের প্রবলেম হলে যে তার বিহেভিয়ারাল হেলথের প্রবলেম হবে, মানে মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হলে ব্যবহারিক স্বাস্থ্য বিঘ্নিত হবে, তার কোনো মানে নেই। যখন দেখছি যে মেন্টাল হেলথটা ব্যবহারিক স্বাস্থ্য মানে বিহেভিয়ারাল হেলথকেও এফেক্ট করছে, তখন আপনার সাহায্য লাগবে, আপনার এক্সপার্টের ওপিনিয়ন লাগবে, আপনার ওষুধ লাগতে পারে, কিছু থেরাপি লাগতে পারে। এই ব্যাপারটা এতক্ষণ ধরে বলার উদ্দেশ্য হচ্ছে সবার এক্সপার্টদের সাহায্য লাগে না, কেউ কেউ নিজে নিজে জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন। সিচুয়েশন চেঞ্জ হলো, পারিপার্শ্বিক অবস্থার পরিবর্তন হলো, নিজের ইচ্ছা, নিজের ডিটারমিনেশন, ডিসিপ্লিন, এগুলোর মধ্যে দিয়ে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু যারা পারছেন না তাদের জন্য এক্সপার্টদের ওপিনিয়ন লাগে বা ডাক্তারদের সাহায্য লাগতে পারে। তাহলে কী কী মেন্টাল হেলথ রিলেটেড ডিজিজগুলো আছে, প্রায় 200 রকমের আছে, আমি প্রথমেই বললাম। সেরকম একটা দুটো আমি আপনাদের উদাহরণ দিই, যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে, ডিপ্রেশন, বাইপোলার ডিসঅর্ডার বা মুড ডিসঅর্ডার আছে। ডিসরাপটিভ বিহেভিয়ারাল ডিসঅর্ডারের মধ্যে oppositional defiant disorder, conductive disorder আছে, ইটিং ডিসঅর্ডার আছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার আছে, আপনারা অনেকেই জানেন। পার্সোনাল ডিসঅর্ডার আছে, এর মধ্যে বর্ডারলাইন পার্সোনাল ডিসঅর্ডার বা অ্যান্টি সোশ্যাল পার্সোনাল ডিসঅর্ডার আছে, post traumatic stress disorder PTSD অনেকেই জানেন, সিজোফ্রেনিয়া বা সাইকাটিক ডিসঅর্ডার আছে, সাবস্ট্যান্স ইউজ ডিসঅর্ডার আছে, যেগুলোর মধ্যে ড্রাগ অ্যাডিকশন, অ্যালকোহল অ্যাবিউজ এগুলো পড়ে। তো মানে রোগের স্পেকট্রামের অভাব নেই আর কি, মানে সবার মানসিক রোগ কিন্তু একরকম না। একজনের অ্যাংজাইটি আছে, একজনের পার্সোনাল ডিসঅর্ডার আছে, একজনের সিজোফ্রেনিয়া আছে, বা একজন কোনো ড্রাগ ওভার ইউজ করেন, ঘুমের ওষুধ খাচ্ছেন বেশি বেশি, অ্যালকোহল খাচ্ছেন, অন্য ধরনের যেগুলো ব্যান্ড ওষুধ বা ড্রাগ সেগুলো খাচ্ছেন, সেগুলোর মধ্যে দিয়ে তারা রিক্রিয়েশন খোঁজার চেষ্টা করছেন। এগুলো কিন্তু অসুখ, এগুলো অসুখ হিসাবেই ট্রিট করতে হবে। মানে এটা কোনো মজা না যে আপনি একটা কোনো পার্টিতে গিয়ে কোকেন খেয়ে নিলেন বা কোকেন নিলেন, এটা জাস্ট আপনি ইচ্ছা করলে পারবেন না। আপনি যদি মানসিকভাবে পুরোপুরি সুস্থ থাকেন, আপনার কোথাও একটা প্রবলেম হচ্ছে বলে কোথাও একটা গিয়ে আপনি ড্রাগগুলোতে আপনি অভ্যস্ত হয়ে পড়ছেন, যেগুলো অত্যন্ত খারাপ আপনার স্বাস্থ্যের জন্য, আপনার মনের স্বাস্থ্যের জন্য। সুতরাং এই জিনিসগুলো যদি থাকে, আপনার যদি থাকে, তাহলে আপনিও সাহায্য নিন, বা আপনি যদি কাউকে দেখেন যে আপনার পরিচিত বা প্রিয়জন এই জিনিসগুলোতে অভ্যস্ত হয়ে পড়েছেন, তাহলে আপনি তাকে নিয়ে কোনো ডাক্তারবাবুর কাছে যান, এটা চিকিৎসা করাতে হয়, কারণ এটা তো চলতে দিতে পারা যায় না, তাহলে অন্য ধরনের আরো মানসিক সমস্যা তৈরি হবে। সারা পৃথিবীতে দেখা গেছে 5 জনের মধ্যে একজনের মেন্টাল হেলথ প্রবলেম আছে, এবং 14 থেকে 24 বছর এই বয়সের যে রেঞ্জটা, তার মধ্যে 50 থেকে 75% মানসিক অসুস্থতা ধরা পড়ার সম্ভাবনা। যত এজ বাড়ে তত নতুন করে মানসিক রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়, সেটা বৈজ্ঞানিক গবেষণাতে প্রমাণিত হয়েছে। মানে মানসিক যে রোগগুলো সেগুলো অল্প বয়স থেকেই ধরা পড়ে যায়, সেগুলো প্রথম থেকেই চিকিৎসা করতে হয়। আপনি প্রথম থেকে ওভারলুক করে গিয়ে পরে সেটা চিকিৎসা করে চালাতে পারবেন না, বা হঠাৎ করে নতুন করে মানসিক রোগ বয়সকালে হওয়ার সম্ভাবনা অনেক কম। এবার ডিমেনশিয়া বা অ্যালঝেইমার্স এগুলোকে আপনি মানসিক রোগ হিসাবে ধরলে মুশকিল। হ্যাঁ, কিছুটা মানসিক রোগের ব্যাপার থাকে বটে, কিন্তু এগুলো সেরকম পিওরলি কোনো মেন্টাল ডিজিজ নয়। হ্যাঁ, ওগুলো হচ্ছে একটা এজ রিলেটেড প্রবলেম। এখন তো আপনি জানবেন যে দেখছেনও সব জায়গাতে সুইসাইড অত্যন্ত বেড়ে গেছে। আপনি যে সারা পৃথিবীতে মৃত্যুর কারণগুলো পর্যালোচনা করেন, তার মধ্যে 10th common cause of death হচ্ছে সুইসাইড। মানে heart attack, stroke folk, cancer হয়ে গেল, তারপরে 10 নম্বর যেটা হয় সেটা যে সুইসাইড, মানে এতটাই কমন। আমি কিছুদিন আগে একটা জার্নাল পড়ছিলাম 2022-এর কিছু ডেটা, সেখানে খুব চমকে দেওয়ার মতো, আমি ভাবতে বসেছিলাম সেটা পড়ে, যে 1 লাখ যদি পপুলেশন হয় তার মধ্যে সুইসাইড করছে 12.4%। মানে can you imagine? মানে আমি দেখে বেশ চমকে গেছিলাম এটা, মানে যে এতটা বেশি সুইসাইড করছে লোকে। তার মানে ভাবুন mental health কতটা ইম্পর্টেন্ট। সেই কারণেই ভিডিওটা বানানো। আমি সাইকিয়াট্রিস্ট না, আমি সাইকোলজিস্ট না, আমি একজন অত্যন্ত সাধারণ জেনারেল ফিজিশিয়ান, কিন্তু আমার মনে হলো এই বার্তাটা আপনাদের সামনে নিয়ে আসা দরকার, যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে কিছুটা হলেও একটু আধটু চিনেছেন আপনারা, তো আমি বললে ইম্প্যাক্টটা অনেকটা বেশি হবে বলেই আমি এই ভিডিওটা বানাতে এসেছি আজ। এই মেন্টাল হেলথের সঙ্গে জেনেটিক কানেকশন আছে, কিন্তু বাবা মার অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকলে বাচ্চার অ্যাংজাইটি ডিসঅর্ডারের সম্ভাবনা বেশি, সেটা পাওয়া গেছে। আবার বাবা মায়ের যদি সিজোফ্রেনিয়া থাকে বা মায়ের সিজোফ্রেনিয়া আছে বা বাবার কাছে, তাহলে বাচ্চার হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং জেনেটিক কানেকশনটাকে ইগনোর করা যাবে না। আপনি যদি দেখেন যে আপনার ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি রিলেটিভের মধ্যে কারো একটা এরকম প্রবলেম আছে, তাহলে অবশ্যই তাহলে আপনাকে তো হেল্প নিতেই হতে পারে। যে আপনি যদি বোঝেন যে কিছুটা গোলমাল হচ্ছে, আমি স্ট্রেস নিতে পারছি না, কাজের জায়গাতে লোকের সঙ্গে ঝামেলা করছি, হ্যাঁ হয়তো চেঁচিয়ে দিলাম খুব সাধারণ ব্যাপারে, কারোর সঙ্গে মিসবিহেভ করছি, তাহলে সেরকম আপনাকে তো চিকিৎসা করাতে হবে। আপনি তো বাড়িতে চুপ করে বসে থাকতে পারেন না। জেনেটিক ডিজিজ থাকলে মেন্টাল ডিসঅর্ডারের চান্স বেড়ে যায়, কিন্তু আরও কতগুলো ক্ষেত্রে এর সম্ভাবনা বাড়ে, কিছু রিস্ক ফ্যাক্টরস আছে। সেগুলো হলো যে অ্যালকোহল বা রিক্রিয়েশনাল ড্রাগ যদি আপনি ইউজ করেন, আপনি যদি প্রপার নিউট্রিশন না নেন, আপনার যদি বাড়িতে প্রপার সাপোর্ট সিস্টেম না থাকে, আপনার বন্ধু বান্ধব নেই মনে করুন, বা আপনার ফ্যামিলি মেম্বার্সরা কেউ নেই, মারা গেছে চলে গেছে এরকম, বা আপনার যদি বার্থের সময় ট্রমাটিক বার্থ হয়, বা আপনার হাই রিস্ক প্রেগনেন্সি ছিল হয়তো, মানে আপনি জন্মের সময় আপনার মায়ের প্রেগনেন্সিটা হাই রিস্ক প্রেগনেন্সির মধ্যে ছিল, বা আপনার যদি কোনো ক্রনিক মেডিকেল কন্ডিশন থাকে, ক্যান্সার, ডায়াবেটিস বা থাইরয়েড, বা আপনার ফ্যামিলিতে কারো এরকম mental health মানে ডিজিজ আছে এরকম কেউ ফ্যামিলিতে আছেন, বা কোনো নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, অ্যালজাইমার্স বা ডিমেনশিয়া আছে, বা স্লিপিং ডিসঅর্ডার আছে, যদি এক্সট্রিমলি স্ট্রেসড হয় আপনার জীবন, যদি ট্রমাটিক ব্রেন ইঞ্জুরি হয়, কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছিল বা কিছু, বা কোনো ট্রমাটিক লাইফ ইভেন্ট হয়েছিল, বাড়িতে আগুন লেগে গেছিলো বা কেউ অ্যাক্সিডেন্টে চোখের সামনে মারা গেছিলো এরকম, আর যদি কোনো struggling with your spirituality and belief, মানে আপনি কেন ঠাকুর পুজো করব ভাবতে বসলেন, বা বেশি ভাবছেন সেটাকে নিয়ে, বা বেশি ঠাকুর প্রেমী হয়ে গেলেন বা ঈশ্বর ভক্ত হয়ে গেলেন হঠাৎ করে, আগে নর্মাল ছিলেন হঠাৎ করে হয়ে গেলেন, তাহলে কিন্তু রিস্ক ফ্যাক্টরস, এগুলো আপনাকে চিকিৎসা করতে হবে আর কি। এরকম অনেকেই দেখি যে কাজকর্ম ছেড়ে দিয়ে সকাল থেকে রাত অবধি ঠাকুর পুজো করছে, ডেফিনেটলি কিছু প্রবলেম আছে, মানে সেটা খুঁজে বার করে চিকিৎসা করতে হবে। বা সকাল থেকে রাত অবধি নামাজ পড়ছে আর কোরআন শরীফ পড়ছে, তাহলে তার কোনো প্রবলেম আছে, দেখতে হবে, খুঁজে বার করে চিকিৎসা করতে হবে। এবার এই মেন্টাল হেলথ ডিসঅর্ডার্সগুলোতে কী কী সিমটম হবে, কী কী লক্ষণ দেখে আপনি বুঝবেন যে এরকম প্রবলেম হচ্ছে, এরকম ইম্পর্টেন্ট কিন্তু, মানে এটা জেনে রাখা দরকার প্রত্যেকেরই, কারণ মানসিক অসুখ বা মানসিক প্রবলেমটা জেনে বুঝে আসবেন, আপনি আগে থেকে প্রেডিক্টও করতে পারবেন না, তো জেনে রাখা দরকার। যদি কেউ অ্যালকোহল অ্যাবিউজ করছেন খুব বেশি বা রিক্রিয়েশনাল ড্রাগসগুলো যেগুলো কোকেন, হেরোইন এগুলো সেবন করছেন, তাহলে বুঝবেন যে কোথাও একটা গন্ডগোল আছে। বা কোনো সোশ্যাল সিচুয়েশান বা বন্ধুদের হঠাৎ করে অ্যাভয়েড করতে স্টার্ট করেছে, বা আপনার সেক্স ড্রাইভ হঠাৎ করে কমে গেছে, বা আপনার কোনো ডিলিউশন বা হ্যালুসিনেশন হচ্ছে, মানে কোনো জিনিস কোনো নেই হয়তো আপনি দেখছেন সেটা সেখানে আছে, বা কেউ অজ্ঞাত আপনার সঙ্গে কথা বলছে, হঠাৎ করে খুব একটা জিনিস সম্বন্ধে খুব ভীতি কাজ করছে, ঘুমোতে পারছেন না, অথবা খুব দুর্বল বা রাত্রে ঘুমের প্রবলেম হচ্ছে, অথবা খুব দুঃখে আছেন আপনি, বা একা একা আছেন, বা আপনার মনে হচ্ছে আপনি আইসোলেটেড হয়ে গেছেন, অথবা আপনার লোকের ফিলিংটা আপনি ঠিকঠাক পারসিভ করতে পারছেন না, মনে হচ্ছে ও বেশি ওভার অ্যাক্ট করছে, বা কেউ একটা কোনো ব্যাপারে অতটা আপনি যতটা দুঃখিত হয়েছেন সে ততটা হয়নি, তখন আপনার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হয়েছে, বা খুব বেশি আপনি রেগে যাচ্ছেন, বা কোনো জিনিস নিয়ে একটা অবসেশন তৈরি হয়েছে, সেটা আপনার বডি ওয়েট নিয়ে হতে পারে, একটা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে হতে পারে, আপনার খাওয়া দাওয়া নিয়ে হতে পারে, বা আপনি রেগুলার যে স্কিলগুলো আমরা শিখি বা আমরা কনসেন্ট্রেট করি কোনো জিনিস করতে, সেখানে অসুবিধা তৈরি হচ্ছে, বা মুড চেঞ্জেস হচ্ছে, কখনো খুব লো মুড বা কখনো খুব হাই মুড হচ্ছে, মানে কখনো খুব মন ভালো আবার কখনো খুব দুঃখিত হয়ে আছেন, বা আপনার যদি সুইসাইডাল থট বা টেন্ডেন্সি তৈরি হয়, এগুলো সিমটমস। এগুলো বলার উদ্দেশ্য এটাই যে কারো যদি এরকম কিছু মনে হয় যে আছে, তাহলে তার চিকিৎসা যাতে শুরু করতে দেরি না হয়। এবার চিকিৎসা করতে গেলে তো ডায়াগনোসিস করতে হবে। এবার মেন্টাল ডিসঅর্ডার্সগুলোর ডায়াগনস্টিক কোনো টেস্ট নেই যে ব্লাড টেস্ট করে দেখে নিলেন সুগার আছে। মেন্টাল হেলথের কি কোনো টেস্ট আছে? এমন কোনো টেস্ট আছে যে টেস্ট করে দেখে নিলেন যে আপনার মেন্টাল হেলথের কোনো প্রবলেম হয়েছে, মানসিক স্বাস্থ্যের কোনো প্রবলেম হয়েছে? এগুলো পুরোপুরি ডাক্তারের এক্সপিরিয়েন্স, তার এই ব্যাপারে পড়াশোনা, তিনি কত পেশেন্ট দেখেছেন এর আগে, কোনো ট্রেনিং আছে কিনা, এই অনেকগুলো ব্যাপারের উপর ডিপেন্ড করে। ফলে এই জিনিসগুলো চিকিৎসা শুরু করার আগে নিজে থেকে ইন্টারনেট ঘেটে বা ওষুধ দোকানে গিয়ে ওষুধ খাবেন না, আপনারা ডাক্তারবাবুকে দেখান। আপনার কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যেতে আপত্তি আছে, আপনার পাশের যিনি জেনারেল ফিজিশিয়ান আছে তাকে দেখান না, আপনাকে যিনি রেগুলার দেখেন, আপনার জ্বর সর্দি কাশি হলে দেখেন, তার কাছে যান, তিনি আপনাকে এটা ডায়াগনোসিস করে একটা গাইডলাইন দিয়ে দেবেন, তিনি ওষুধ লিখে দেবেন। সুযোগ আছে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়ার, নিশ্চয়ই যাবেন, সাইকিয়াট্রিস্টরা এটার বেস্ট ট্রিটমেন্ট করেন, তারা ট্রেন্ড, তারা প্রশিক্ষণপ্রাপ্ত। এবার অনেকে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে চান না, ভয় পান, তাহলে ঠিক আছে আপনার পারিবারিক ডাক্তারের কাছে যান, তিনি এটা চিকিৎসা করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে মাথার কিছু ছবি, ইমেজিং, কিছু blood test, thyroid, vitamin D, আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিতে হয় যে অন্য কোথাও কিছু গন্ডগোল আছে কিনা। এটা ট্রিটমেন্ট প্রোটোকল কি? ট্রিটমেন্ট হচ্ছে আপনার কিছু ওষুধ বিষুধ আছে, যদি প্রয়োজন পড়ে সেই ওষুধ খেতে হবে। আপনার বিহেভিয়ারাল থেরাপি আছে, কাউন্সিলিং, এগুলো করতে হতে পারে। যোগা, মেডিটেশন, আকুপাংচার, এগুলো একটা থেরাপির মধ্যে পড়ে। আর কিছু ইলেকট্রিক্যাল স্টিমুলেশন থেরাপি আছে, ইলেকট্রোকনভালসিভ থেরাপি বলে, সেগুলো কারো কারো ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, সেগুলো অ্যাডভান্স স্টেজ গ্রুপ। কিন্তু ইনিশিয়ালি এটা ডায়াগনোসিস করে এটার ওষুধ শুরু করা এবং তার জীবনশৈলীর পরিবর্তন কী কী করতে হবে সেগুলোর ব্যাপারে একটা গাইডলাইন পাওয়ার জন্য ডাক্তারের কাছে যেতে হবে। সেটা বাড়িতে নিজে ইন্টারনেট দেখে, আমার ভিডিও দেখে ঠিক করবেন না। নমস্কার।